কংগ্রেচুলেশন ইরান এবং কংগ্রেচুলেশন ভ্লাদিমির পুতিন কাকু। আসলে মানে এক একটা স্টেপ আসে যে কলিজাটা শান্ত হয়ে যায়। মধ্যপ্রাচ্যের বাঘ ইরানের উপরে সিংহ, নেকড়ে, বনের যত বাকি প্রাণীরা আছে সকলে মিলে একটা বড় ধরনের অভিযান চালানোর চেষ্টা করছে, কারণ বাঘকে আর সামনের দিকে আগাইতে দেওয়া যাবে না। কিন্তু একটা জিনিস ভুলে গেছে যে জঙ্গলে একসময় আরো একটা শের ছিল, রাজত্ব করত, এখনো কিন্তু রাজত্ব করছে, তবে এতটা হয়তো পারতেছে না জোটের সামনে, বাট একা 100। কার কথা বলছি? One and only Bluetooth Putin কাকু। দর্শক, গতকালকে আপনার পুতিন এবং ইরানের মধ্যে একটা চুক্তি হয়েছে। ইরান এবং রাশিয়ার মধ্যে ব্যাপক কৌশলগত অংশীদারিত্বের একটা চুক্তির অনুমোদন আপনার এটা আইনে প্রকাশ করা হয়েছে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যে ক্রমবর্ধমান যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটানোর যে পরিকল্পনা, এটার মাঝখানেই ইরানের আবার আপনার কি বলে যে রাশিয়ার সাথে একটা সফর চলছে ইরানের প্রেসিডেন্টের। তো ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং পুতিনের মধ্যে বৈঠকের পর একটা 20 বছর ব্যাপী, কত বছর? 20 বছর। ওই পর্যন্ত পুতিন বাইচা থাকে কিনা সেটা আল্লাহ ভালো জানে, বাট লম্বা একটা কাজ সাইরা দিছে, ইরানরেও একটা শক্ত সাপোর্ট দিয়ে দিয়েছে। বার্তা সংস্থা তাস বলছে, পুতিন চুক্তিটি অনুমোদনকারী আইনে সই করেছেন। নথিটি রুশ আইনি তথ্যের অফিসিয়াল ওয়েব পোর্টালে পোস্ট করা হয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, এই চুক্তিতে দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে মস্কো এবং তেহরানের মধ্যে সহযোগিতা আরও উন্নয়নের জন্য আইনি কাঠামো নির্ধারণ করা হয়েছে। এটি রাশিয়া এবং ইরানের কৌশলগত অংশীদার হিসাবে মর্যাদাকে প্রতিষ্ঠা দেয় এবং প্রতিরক্ষা, সন্ত্রাসবাদ মোকাবেলা, জ্বালানি, অর্থ, পরিবহন, শিল্প, কৃষি, বিজ্ঞান, সংস্কৃতি এবং প্রযুক্তি সহ সব ক্ষেত্রকে অন্তর্ভুক্ত করে। 2025 সালের জানুয়ারিতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মস্কো সফরের সেই সময় এই চুক্তিটি সম্পর্কে আলোচনা হয়েছিল, যেটা একটা সইও হয়েছিল, বাট আইনে অনুমোদনের যে ইস্যুটা সেটা আবার মানে একদম ফাইনাল হয়ে গেল। রাশিয়ার স্টেট ডুমা এবং রাশিয়ার ফেডারেল কাউন্সিল উভয়ই চুক্তিটি অনুমোদন করেছেন। চুক্তি সইয়ের পর পুতিন এটিকে একটি যুগান্তকারী দলিল হিসাবে ইরান এবং রাশিয়ার দুই দেশের নিরাপত্তা সহ বিভিন্ন খাতিরে এটা ঐতিহাসিক দলিল বলে আখ্যায়িত করেছেন। অপরদিকে ইরানের প্রেসিডেন্ট এটি সকল ক্ষেত্রে আপনার ইরান এবং রাশিয়ার সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন অধ্যায় সূচনা করবে বলে তারা আশা প্রকাশ করেছেন। এই মুহূর্তে এটা খুবই সাপোর্টিং দরকার ছিল। কেন দরকার ছিল? দেখেন, আমেরিকা কিন্তু রাশিয়ারে গণে, বিশেষ করে ট্রাম্প পুতিনের যথেষ্ট মানে। আমরা গেল এই 2-3 মাসে ট্রাম্প ক্ষমতায় আসার পর তার যতগুলো নির্বাহী সিদ্ধান্ত, আদেশ, সবকিছুতে দেখলাম রাশিয়ার ব্যাপারে কিন্তু একটু হিসাব নিকাশ আছে ট্রাম্পের আলাদা। তো এইটা আমাদের জন্য পজিটিভ। আমরা চাই ইরানের সাথে রাশিয়ার সম্পর্ক আরও দীর্ঘজীবী হোক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।